শত্রু, আজকে আমি এমন একটা জিনিস আপনাদেরকে বলে দেবো যে শত্রু আপনাকে আর কিছুই করতে পারবে না, শত্রু কিন্তু শায়েস্তা হবে। অর্থাৎ শত্রুর থেকে সারা জীবন আপনি কিভাবে মুক্তি পাবেন সেটা কিন্তু আজকে এই ভিডিওটার মাধ্যমে আপনারা জানতে পারবেন। কারণ দেখুন, শত্রুর সমস্যা অনেকেরই আছে। কারণ দেখুন, দীর্ঘদিন আমি এই পেশার সাথে যুক্ত, জ্যোতিষ পেশার সাথে, এবং অনেক ক্লায়েন্ট আমাদেরকে বলে যে গুরুজি শত্রু আমাকে কিন্তু বাঁচতে দিচ্ছে না। অর্থাৎ শুধু যে তারা ক্ষতি করছে তা না, তারা তন্ত্রমন্ত্র করেও কিন্তু আমাদের শারীরিক ক্ষতি করছে। এবার দেখুন, তা যারা এই মানে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে এর ফলটা ভোগ করে তারাই কিন্তু এটা বুঝতে পারে যে শত্রু কী জিনিস। তো যারা এই ধরনের কোনো শত্রুর সমস্যায় কষ্ট পাচ্ছেন বা শত্রু আপনাকে জ্বালাতন করছে, তাদের জন্য আজকে আমি একটা বড় জিনিস আপনাদেরকে বলে দেবো যে দেখবেন শত্রু আপনার কিছুই করতে পারবে না এবং শত্রু কিন্তু আপনার জীবন থেকে পুরোপুরি চলে যাবে। অর্থাৎ এই শত্রুর থেকে আপনি আলটিমেটলি কীভাবে মুক্তি পাবেন। কারণ দেখুন, শত্রু যদি বেশি হয়ে যায় বা শত্রু যদি প্রচণ্ড শক্তিশালী হয়, তবে মনে রাখবেন মানে আপনার মানে জিনা হারাম করে দেবে এক কথায় যাকে বলে। অর্থাৎ আপনার এত কষ্ট দেবে, এত কষ্ট দেবে, তখন কিন্তু আপনার আর কোনো কিছু ভালো লাগবে না। মানে আপনি যা কিছু করছেন তাতেই শত্রুতা, আপনি কাজের জায়গায় আছেন সেখানেও দেখা যাচ্ছে শত্রুতা। মানে আপনার মনে হচ্ছে যে আপনি কাজ ছেড়ে চলে আসুন বাড়িতে, কিন্তু সেটা তো করলে হবে না। আপনি কাজ করছেন, এবার সেখানে দুই একজন মানুষ আপনার পিছনে এমনভাবে লেগেছে মানে আপনাকে কাজই করতে দেবে না, পরিষ্কার কথা। এবার দেখুন, সেটা যদি আপনি করেন তাহলে আপনি খাবেন কি, তাই নয় কি? কারণ কাজ তো আমাদের প্রত্যেককেই করতে হবে, কাজ না করলে আমরা খাবো কি? তো অনেক মানুষ দেখুন, আপনাদেরকে আমি আগেই বললাম যে আমি এমন দেখেছি যে সেই ভদ্রলোক কাজ থেকে চলে এসছেন, মানে কাজ আর করবেন না, বেসরকারি ফার্মে উনি চাকরি করেন দীর্ঘদিন ধরে, মানে দুজন লোক ওনার পিছনে এমনভাবে শত্রুতা করছে, এমনভাবে শত্রুতা করছে, বসের কাছে গিয়ে এমন কান ভাঙানি দিচ্ছে যে উনি লাস্টে সহ্য করতে না পেরে উনি কাজটাই ছেড়ে দিল। তাহলে দেখুন পরিস্থিতিটা কোন দিকে চলে যাচ্ছে। তো আমাদের এই যে শত্রু, যাতে দেখুন আমরা আমরা যাতে নিজেদেরকে সেভ করতে পারি, আমরা যাতে নিজেদেরকে রক্ষা করতে পারি, আমাদের তো সেটা আগে দেখার দরকার, তাই না? যাতে আপনি কষ্ট করে কাজ করবেন, কিন্তু যদি ভালোভাবে কাজ না করতে পারেন, সেখানেও যদি আপনার পিছনে যদি কেউ লাগে, শত্রুতা করে, তাহলে সেই ক্ষেত্রে তো মুশকিল। তো শত্রু দমনের জন্য সবথেকে আদর্শ হচ্ছে আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে যে কোনো মঙ্গলবার অথবা শনিবার, মনে রাখবেন, যে কোনো মঙ্গলবার অথবা শনিবার আপনি মানে দম মানে এক দমে এক দমে আপনি যে কোনো জায়গার একটু মাটি বা একটু ধুলো নেবেন। মানে এক দমে মানে কি, মানে আপনি দম যেরকম দেখুন, আমরা তো যখনই কথা বলি তখন তো নিঃশ্বাস প্রশ্বাস তো আমরা নিই। এবার যে কোনো শনিবার অথবা মঙ্গলবার, মনে রাখবেন, যে কোনো শনিবার অথবা মঙ্গলবার আপনি একটু মাটি আনতে হবে। দেখুন এখন মাটি পাওয়া সত্যি অনেক কষ্টকর হয়ে গেছে, কারণ চারিদিকে সব পাকা রাস্তা, তারপরেও সব তো আর পাকা হয়নি। কোনো সাইডে, রাস্তার সাইডে হোক বা এই ধুলো হোক বা আপনি যে কোনো জায়গার মোট কথা একটু মাটি আপনি নেবেন, সেটা আপনার বাড়ির মাটি হলেও হবে। তবে যখন মাটি নেবেন তখন মানে যখন মাটিটা তুলবেন তখন সেই শত্রুর নাম করে তুলবেন, আর এক দমে তুলবেন। দম মানে কি, দমটা মানে তখন কোনো নিঃশ্বাস প্রশ্বাস নেবেন, এটা সাথে সাথেই হয়ে যাবে। মানে মাটি নেওয়ার সময় বা ধুলো নেওয়ার সময় কোনো দম নেবেন না বা নিঃশ্বাস প্রশ্বাস ছাড়বেন না, মানে এটা দেখুন এটা আপনার সাথে সাথেই হয়ে যাবে, অর্থাৎ এটা নিয়ে কোনো ভয় পাওয়ারও কোনো ব্যাপার নেই। মনে করেন আমি আপনি কথা বলছেন, জাস্ট চুপ করে থাকছেন, শত্রুর নামটা করলেন মনে মনে বিড়বিড় করে, সঙ্গে সঙ্গে টুক করে আপনি মাটিটা নিয়ে নিলেন। শনিবার অথবা মঙ্গলবার, কিন্তু যে কোনো শনিবার অথবা মঙ্গলবার, অন্য কোনো দিন নিলে কাজ হবে না। তাহলে সেই মাটিটা নিলেন, সেই মাটি নেওয়ার পরে এরপরে আপনি যেটা করবেন সেটা হচ্ছে অল্প একটু মাটি, কিন্তু বেশি লাগবে না, অল্প একটু মাটি নেবেন। এবার ওই মাটি নেওয়ার পরে আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে, দেখবেন ওই কালো সর্ষে পাওয়া যায় দোকানে বা আমরা রান্নার কাজেও ব্যবহার করি, আপনি ওই এক চিমটে মতন, এরকম এক চিমটে মতন কালো সর্ষে নেবেন। কালো সর্ষে নিয়ে ওই মাটির উপরে আপনি ওই শত্রুর নাম করে ওই মাটির উপরে সর্ষেগুলো দিয়ে দেবেন। মাটির উপরে মাটি বা ধুলো, যেটাই বললাম, মাটি বা ধুলোর উপরে সর্ষেগুলো দিয়ে দেবেন। সর্ষে দেওয়ার পরে মাটি বা ধুলোর উপরে ওই সর্ষেগুলো দেওয়ার পরে এরপরে আপনি যেটা করবেন সেটা হচ্ছে আপনাকে আগুন দিয়ে পোড়াতে হবে। কিন্তু কী দিয়ে আগুন দিয়ে পোড়াবেন? আর আপনাকে একটু কাগজ নেবেন, একটু কাগজ, ওই কাগজে ওই কাগজে শত্রুর নাম আপনি ছবার লিখবেন। যে শত্রুকে আপনি জব্দ করতে চান, ঘায়েল করতে চান, তার নামটা আপনি পরপর করে ছবার লিখবেন। ছবার লেখার পরে আপনি ওই কাগজ কালো যেটা আপনাকে আমি বললাম আর মাটিটা, তিনটে জিনিস নিয়ে আপনি কালো সর্ষে, মাটি আর কাগজটা নিয়ে আগুন দিয়ে পুড়িয়ে দিন। পুড়িয়ে দেওয়ার পরে যেটা থাকবে, যেটা ছাই বা একটু মাটি, মাটি তো পুড়ে যাবে, আর ওই ছাইটা তো থাকবে, একটা বড় কাগজেই লিখবেন একটু, যাতে একটু বেশিক্ষণ ধরে পড়ে। এরপরে আপনি দেখবেন ওই ছাইটা পাবেন, ওই ছাইটা নিয়ে, ওই যে ছাইটা হবে ওই ছাইটা নিয়ে যে কোনো একটা লাল শালু নেবেন, লাল শালু, লাল শালু দেখবেন ওই যে গাড়ি ধোয়ার কাজে সাধারণত আমরা ব্যবহার করি, ঠাকুরের জিনিসও আমরা ব্যবহার করি লাল শালু। লাল শালু নিয়ে ওই যে ছাই থাকবে, সর্ষে পোড়া থাকবে, তারপরে মাটি পোড়ানো থাকবে, তারপরে কাগজে পুড়ে যাবে, ওইটা এই লাল শালুর মধ্যে ভরবেন। ভরার পরে আপনার বাসি মুখে, সকালবেলায় ঘুম থেকে উঠে বাসি মুখে আপনি ওই যে যে পুটলিটা হলো, অর্থাৎ ওই যে লাল শালুর মধ্যে যেগুলো আপনি ভরলেন, বাসি মুখে এই যে শালুটা আপনি যে কোনো জলে অথবা মাটিতে পুঁতে দিন, যে কোনো জলে অথবা মাটিতে পুঁতে দিন। এই কাজ যদি আপনি করতে পারেন, এইটুকু বলতে পারি, জীবনে কখনো কোনো শত্রু আপনার পিছনে লাগবে না এবং যার নাম আপনি লিখেছিলেন সে কিন্তু আপনার জীবনে কখনো আপনার পিছনে লাগবে না। শত্রু বিরাটভাবে জব্দ হবে, শত্রু ঘায়েল হবে, কারণ এটা কিন্তু পরীক্ষিত টিপস। তবে একটা কথা বলে দিই, আমি একজনের নাম এখানে বলেছি, এবার দেখা যাচ্ছে আপনার দুজন, মানে আপনি দুজন শত্রুকে জব্দ করতে চাইছেন, তাহলে দুজনের নাম লিখুন। দেখুন কাজটা কিন্তু অত্যন্ত সহজ। যে কোনো শনিবার অথবা মঙ্গলবার এক দমে আপনাকে একটু মাটি তুলতে হবে, যে কোনো জায়গার মাটি। ওই মাটিটা নিয়ে ওই মাটির মধ্যে আপনি কটা কালো সর্ষে দেবেন, এক চিমটে কালো সর্ষে দিতে বলেছি। কালো সর্ষে দিয়ে একটা কাগজে যেটা আমি বললাম ছবার নাম লিখবেন। এবার দেখা যাচ্ছে যদি দুজন শত্রু হয় তাহলে একজনের নাম ছবার আর একজনের নাম ছবার লিখুন। এইভাবে ছবার ছবার করে দুজনের নাম লিখবেন। লেখার পরে মাটি এবং কালো সর্ষেটা কাগজটার মধ্যে দিয়ে আগুন দিয়ে পুড়িয়ে দিন। পুড়িয়ে দেওয়ার পরে আপনি ওই যে ছাইটা যে হবে, মাটি সহ যে ছাইটা হবে, সেটাকে একটা লাল শালুর মধ্যে ভরেন। লাল শালুর মধ্যে ভরার পরে আপনি মাটিতে পুঁতে দিন ওইটাকে। সকালবেলায় ঘুম থেকে উঠে বাসি মুখে ওইটাকে মাটিতে পুঁতে দিন অথবা জলে ফেলে দিন। এটা যদি আপনি করতে পারেন, তবে যে শত্রুর নাম আপনি লিখেছিলেন সেই শত্রু কিন্তু অবস্থা খুব খারাপ হবে এবং সেই শত্রু আপনার জীবনে কিছু করতে পারবে না, এটুকু বলতে পারি। সেই শত্রু আপনার পিছনে লাগবে না, সেই শত্রু আপনার থেকে অনেকটা দূরে চলে যাবে এবং শত্রুর থেকে আপনি সারা জীবনের জন্য মুক্তি পাবেন। মানে এমন হবে না যে এক বছর পরে সেই শত্রু আবার ঘুরে আসলো, মানে আপনার সামনে সে মাথা নিচু করে থাকবে এটুকু বলতে পারি। বা আপনার মানে থেকে সে যদি আপনাকে যদি কেউ হুমকি দেয়, আপনাকে ধমকায় চমকায়, বা আপনাকে যদি ব্ল্যাকমেল করার কেউ চেষ্টা করে, বা আপনাকে যদি কেউ কোনো গোপনে ক্ষতি করার চেষ্টা করে, বা আপনাকে যদি কেউ কোনো তন্ত্রমন্ত্র করে ক্ষতি করার চেষ্টা করে, যদি এই কাজটা করতে পারেন বিশাল ফল পাবেন, এইটুকু বলতে পারি। এবং সেই শত্রু কিন্তু সাত জীবনেও আপনার কাছে ধারে কাছে আসবে না, মানে সারা জীবনের মতন আপনি এটাকে উপকার পাবেন, এইটুকু বলতে পারি। ধন্যবাদ, সবাই ভালো থাকুন।